এই সময় সেকেন্ড হ্যান্ড গাড়ি যেটা কিনবে যেটা হচ্ছে ই রিক্সা। তবে ই রিক্সার মধ্যে সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনতে হলে তোমাদের কিন্তু কিছু ভেরিফাই করতে হয়, যেমন হচ্ছে কাগজপত্র, এছাড়া কি দেখতে হয় যেটা হচ্ছে ব্যাটারি। তবে আজকে যে গাড়িগুলো তোমাদের কাছে নিয়ে চলে এসেছি একদম নিট অ্যান্ড ক্লিন থাকবে। প্রথমে তোমাকে দেখাবো যেটা হচ্ছে জিকে। এই জিকে গাড়ি তোমরা জানো যে এটা কত বছর একটি পুরনো কোম্পানি, তো সেই জায়গায় দাঁড়িয়ে নতুন করে কিছু আর তোমাদেরকে বলবো না। যেটা তোমরা এই জিকে গাড়িটা পেয়ে যাবে। জিকে গাড়িটা পাবে কোথায়? যেটা হচ্ছে নিউ বারাকপুর মধ্যমগ্রাম এরিয়ার মধ্যে। হ্যাঁ, তোমার যদি এখনই তোমার মনে হচ্ছে যে আমি সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনবো, একটাই ঠিকানা, যেটা হচ্ছে বিএস এন্টারপ্রাইজ। হ্যাঁ, বিএস এন্টারপ্রাইজটা কোথায়? যেটা হচ্ছে মধ্যমগ্রাম বা ব্যারাকপুরের মধ্যে অবস্থিত। সত্যি। তারপরেও তোমাদেরকে আর একটা জিনিস মনে হয় যে এখন যদি আমি সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনি তাতে আমি কতদিন চালাতে পারবো। তবে আমি তোমাকে বলছি, যদি তুমি এই সেকেন্ড হ্যান্ড গাড়ি এখন এই জিকে আমি দেখাতে বলবো সামনের দিক দিয়ে এসে, যেটা তোমরা দেখতে পাচ্ছ জিকে কোম্পানি, যেটা হচ্ছে আজ থেকে প্রায় 10 থেকে 12 বছর একটি পুরনো কোম্পানি, যেটা হচ্ছে এই জিকে কোম্পানি। তবে জিকে কোম্পানির বডি সম্বন্ধে তোমাদেরকে যদি বলি তো অনেক অনেক কম বলা হবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই জিকে গাড়িতে এখন যে পজিশনে আছে কোনো কিন্তু কাজ এই গাড়িতে থাকছে না, পুরো নিট অ্যান্ড ক্লিন গাড়ি। মাত্র মাত্র এই গাড়িটা পেয়ে যাচ্ছ কত টাকায় বন্ধুরা? মাত্র 70,000 টাকায়। বিশ্বাস করতে পারছো? এই জিকে গাড়ি থাকছে। সাথে যদি আমি ব্যাটারির এখন এই সময় যদি তোমাদেরকে বলি যে কত কিলোমিটার চলবে, সেই জায়গায় দাঁড়িয়ে তোমাকে বলবো এই গাড়িটা চলে যাবে 90 থেকে 95 কিলোমিটার সার্ভিস তুমি কিন্তু এই ব্যাটারি অবশ্যই পাবে। তবে যদি আমি মোটরের কথা বলবো, মোটর কিন্তু তোমরা এই গাড়িতে মাত্র 1000-এর ওয়াট, যেটা 1000 ওয়ার্ডে কিন্তু তোমরা মোটর এই গাড়িতে পেয়ে যাবে। তবে কাগজপত্র যদি আমি কথা বলি, সমস্ত কাগজপত্র কিন্তু তোমরা এই গাড়িতে পেয়ে যাচ্ছ। সাথে আমি বলবো আর একটা গাড়ি, হ্যাঁ আর একটা গাড়ি বললেও তো কোথাও না কোথাও কি মনে হয় পুষ্পক, ঝুঁকে গানি চালা, তো এই হচ্ছে কিন্তু পুষ্পক। তো সেই জায়গায় দাঁড়িয়ে তুমি যদি মনে করো যে এখন এই সময় সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনবো, তো অবশ্যই তোমাকে এক কথায় বলে দিতে পারি, পুষ্পক নিলে কিন্তু তুমি লাভবানই থাকবে। তবে সেই জায়গায় দাঁড়িয়ে এই গাড়িটা মাত্র মাত্র পেয়ে যাচ্ছ 75,000 টাকায়। হ্যাঁ, 75,000 টাকা পাচ্ছ। সাথে কি ব্যাটারি পাচ্ছ আজকের দিনে দাঁড়িয়ে সব থেকে বেশি, যেটা হচ্ছে মাইলেজ কিং ব্যাটারি, যেটা হচ্ছে ইসম্যানে তুমি পেয়ে যাচ্ছ এই ব্যাটারি, যেটা হচ্ছে 135 অ্যাম্পিয়ারের ব্যাটারি। এই কেবলমাত্র ওয়ারেন্টি শেষ হয়েছে, তো সেখানে দাঁড়িয়ে 12 মাসের আমরা জানি যেটা হচ্ছে থাকে ওয়ারেন্টি, তো সেই জায়গায় দাঁড়িয়ে তুমি কিন্তু এই ব্যাটারিটা কেবলমাত্র শেষ হয়েছে ওয়ারেন্টি, সেখানে দাঁড়িয়ে মোটামুটি 90 থেকে 95 কিলোমিটার এটাতেও পেয়ে যাবে। তবে এইটাতে যদি আমি মোটরের কথা বলি, এটাতেও কিন্তু তুমি 1000-এর মোটর পাচ্ছ। সাথে কি বললাম, দাম, হ্যাঁ দাম কতদিন, কত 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 টাকা বন্ধুরা? মাত্র 75,000 টাকায়। তারপরে কি দেখছো, ইন্দো ওয়াগান। হ্যাঁ, ইন্দো ওয়াগান। ইন্দো ওয়াগানে তোমরা পাচ্ছ এটাতে 10 মাসের ব্যাটারি ওয়ারেন্টি পেয়ে যাচ্ছ। মাত্র মাত্র দাম থাকবে কত বন্ধুরা? 10 মাসের ব্যাটারি ওয়ারেন্টি দিয়ে ইন্দো ওয়াগান পেয়ে যাচ্ছ। কি পাচ্ছ? ফ্রেশ কন্ডিশনে গাড়ি পাচ্ছ, পুরো ফ্রেশ কন্ডিশনে, পুরো ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছ। থাকছে এখানে কি, যেটা হচ্ছে এক্সাইড কোম্পানির ব্যাটারি থাকছে, এক্সাইড কোম্পানির যেটা হচ্ছে 135 অ্যাম্পিয়ারের ব্যাটারি, 12 মাসের ওয়ারেন্টি। তো মাত্র 2 মাস এই ব্যাটারিটা ব্যবহার করা হয়েছে, এখনো তোমরা 10 মাস কিন্তু এই ব্যাটারির ওয়ারেন্টি পেয়ে যাচ্ছ। থাকছে কত বন্ধুরা? মাত্র 85,000 টাকা দাম। হ্যাঁ, সেখানে দাঁড়িয়ে 5,000 টাকা এই গাড়িটা আমি রিকোয়েস্ট করবো কোম্পানিকে, বিশেষ করে বিএস এন্টারপ্রাইজকে ডিসকাউন্ট অবশ্যই করে দেবে তোমাদেরকে। তারপরে আরেকটা গাড়ি দেখছো, যেটা হচ্ছে আজ থেকে বহু পুরনো একটি গাড়ি, যেটা তোমরা দেখতে পাচ্ছ এখানে। এই গাড়িটা যদি তোমাদেরকে বলি যে 6 মাসের নতুন ব্যাটারি দিয়ে, 6 মাসের নতুন ব্যাটারি দিয়ে এই গাড়িটা পেয়ে যাবে মাত্র মাত্র 65,000 টাকায়। হ্যাঁ, 6 মাসের ব্যাটারি দিয়ে, 6 মাসের ব্যাটারি যদি আমি এখন এই সময় বলি তো 31 থেকে 32,000 টাকার কাছাকাছি কিন্তু ব্যাটারির দাম থাকে। তো সেই জায়গায় দাঁড়িয়ে তুমি এই গাড়িতে পেয়ে যাচ্ছ 1000 মোটর 1000 কন্ট্রোলার, সাথে ওয়ার্কিং, পুরো ওয়ার্কিং গাড়ি, কোথাও কোনো কাজ কিন্তু এই গাড়িতে থাকছে না, একদমই কোথাও কাজ থাকছে না এই গাড়িতে, একদম নিট অ্যান্ড ক্লিন গাড়ি থাকছে, যেটা পেয়ে যাচ্ছ মাত্র 65,000 টাকায়। তবে আসতে হবে কোথায়? যেটা হচ্ছে নিউ ব্যারাকপুর মধ্যমগ্রাম এরিয়ার মধ্যে। হ্যাঁ, আসতে হবে। সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই তোমরা যোগাযোগ করে নিতে হবে। সাথে সাথে তোমাদেরকে বলে রাখি, যারা এই সময় ভাবছিলে যে সেকেন্ড হ্যান্ড গাড়ি বিক্রি করব, তো সেই জায়গায় দাঁড়িয়ে তুমি কিন্তু এই নাম্বারে যেটা স্ক্রিনে চলছে এই নাম্বারে ফোন করলে কিন্তু তোমাদের সেকেন্ড হ্যান্ড গাড়িটাও কিন্তু তুলে নিয়ে আসবে। তবে হ্যাঁ, মাত্র 50 কিলোমিটারের মধ্যে যারা আছো, মধ্যমগ্রাম থেকে 50 কিলোমিটারের মধ্যে যারা আছো, তারাই কেবলমাত্র সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনবার বা বিক্রি করবার জন্য তুমি বলতে পারো। হ্যাঁ, যদি তুমি মনে করো যে দূরে আছো, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু ডেলিভারি চার্জ তোমাকেই দিতে হবে। হ্যাঁ, তো আজকে আমরা জেনে গেলাম চার চারটে গাড়ির সম্বন্ধে। যারা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনবে ভাবছিলে অবশ্যই চলে আসতে পারো স্ক্রিন দেওয়া নাম্বারে। তো চলো আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি। নেক্সট ভিডিও অন্য কোনো গাড়ির সাথে অন্য কোনো টপিকস নিয়ে অবশ্যই দেখা হচ্ছে। যাই।
তুলে নে।